আড়াই আর আড়াই ইঞ্চি গাড়ি, একবার আড়াই ইঞ্চি।
কত ইঞ্চি? আড়াই ইঞ্চি থাকতেছে।
হ্যাঁ, এটা পিছনে হবে কাঠ, পিছনেও কাঠ হবে, কোনো বোর্ডের সিস্টেম নাই।
পিছনেও হবে কাঠ ব্যবহার করা। আচ্ছা, কোন বোর্ডের সিস্টেম না ভাই। এটা সেমি বক্সে না ফুল বক্সে থাকছে? চেয়ার দেখেন ভাই ভিউয়ার্সদের,
এই যে ফাইবার গুলো দেখেন ভাই,
অসাধারণ একটি কাঠের ফাইবার ভিউয়ার্স। ছয় চেয়ার ডাইনিং টেবিল রাউন্ডের ভিতরে থাকতেছে। প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
দাম যাচ্ছিলাম ভিতরে গামারি ভাই।
ভিতরে কি কাঠ ব্যবহার করছেন ভাই? ভিতরে গামারি কাঠ থাকতেছে, অরিজিনাল গামারি কাঠ থাকতেছে ভিউয়ার্স দেখেন।
জি, ভিতরে গামারি কাঠ। জি, দুই সাইডে দুই পাল্লা, তিনটা ডয়ার
আচ্ছা, এটা
ভাই বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার ভাই, ডিসকাউন্ট হবে নাকি ভাই?
জি, বাইশ হাজার টাকা। না করতে পাঁচশো টাকা সর্বোচ্চ সম্মান করা যাবে।
তেরো হাজার পাঁচশো।
জি,
কোয়ালিটিটা দেখেন কত সুন্দর কোয়ালিটি ভাই। এটা বাছাই করা কাঠ নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, বড় একটা ছোট দুইটা,
বড় একটি ছোট দুইটি টেবিল থাকতেছে।
ছোট দুইটা। জি, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, Hundred percent.
এটা দেখেন ভিউয়ার্স, হান্ড্রেড পার্সেন্ট। কত ইঞ্চি ওয়ার্ডরোব?
চার ফিট বাই চার ফিট।
চার ফিট বাই চার ফিট।
হ্যাঁ হ্যাঁ,
ভিউয়ার্স কাঠের কোয়ালিটিটা দেখেন ভাই।
সব।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম আল্লাহর দান ফার্নিচারে। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাই সামনে ঈদ উপলক্ষে কিরকম ধরনের ডিসকাউন্ট দিচ্ছেন?
জি, অনেক ভাই, অনেক।
অনেক ডিসকাউন্ট দিচ্ছেন ভাই।
জি,
আচ্ছা, আপনার পাশে একটি খাট দেখছিলাম ভাই, এটা কি কাঠে থাকতেছে?
জি, এটা খাট ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট।
খুব সুন্দর একটি ছয় ফিট বাই সাত ফিট খাট থাকতেছে। ভিউয়ার্স কাঠের কোয়ালিটিটা দেখেন এবং র একদম
মানে কাঠের ফাইবার গুলো চিটাগং সেগুনের অরিজিনাল ফাইবার গুলো দেখা যায় স্পষ্ট ভাবে।
একবার র অবস্থায় আছে।
জি, র অবস্থা আছে।
আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট কয় সাত কত ইঞ্চি?
ছয় বাই সাত ফিট, আড়াই আর আড়াই ইঞ্চি গাড়ি, একবার আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি থাকতেছে।
হ্যাঁ, এটা পিছনে হবে কাঠ, পিছনেও কাঠ হবে, কোনো বোর্ডের সিস্টেম নাই।
পিছনেও হবে কাঠ ব্যবহার করা। আচ্ছা, কোন বোর্ডের সিস্টেম নাই ভাই। এটা সেমি বক্সে না ফুল বক্সে থাকছে ভাই?
এটা সেমি বক্স ভাই।
সেমি বক্সে।
যে ফুল বক্স হলে ফুল বক্সে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, সেমি বক্সে প্রাইস আসবে
সেমি বক্সে পারবো হলো বত্রিশ হাজার, ফুল বক্সে আপনার ছয় হাজার টাকা বার বাড়তে হবে।
আর ফুল বক্সে কত আসবে? ছয় হাজার টাকা বাড়তে হবে।
জি, ছয় হাজার,
বত্রিশ প্লাস ছয় আটত্রিশ হাজার।
হ্যাঁ, আটত্রিশ হাজার টাকা।
ফিক্সড কত রাখবেন?
তিরিশ, আর ফুল বক্স দিয়ে করে নেন তাহলে পারবো পঁয়ত্রিশ ফিক্সড, একদম ফিক্সড।
পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড। ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি খাট মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ফুল বক্সে পাচ্ছে আল্লাহর দান ফার্নিচার থেকে। ভাই আর কি দেখাবেন ভাই?
ডাইনিং টেবিল আছে ভাই, খাসির কত ভাই?
ডাইনিং টেবিল, খাসির কলিজা ভাই, খুব সুন্দর একটি কাঠ।
হ্যাঁ
ভিউয়ার্স দেখেন কত সুন্দর ফাইবারটা ভাই। এটা বাসা বাড়ি পুরাতন নাকি ভাই?
হ্যাঁ, বাসা বাড়ি পুরাতন,
আচ্ছা, এটা কয় চেয়ারে থাকতেছে ভাই?
ছয় চেয়ারের ভাই।
ছয় চেয়ার। একটি চেয়ার দেখেন ভাই ভিউয়ার্সদের,
এই যে ফাইবার গুলো দেখেন ভাই,
অসাধারণ একটি কাঠের ফাইবার। ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি ফাইবার, একদম সিম্পল নকশার মধ্যে থাকতেছে।
জি, সিম্পলের ভিতরে।
বাসা বাড়ি পুরাতন, রাউন্ডের ভিতরে থাকতেছে।
জি, বাসা বাড়ি পুরাতন, জি, রাউন্ডের ভিতরে।
ভিউয়ার্স দেখেন ছয় চেয়ার ডাইনিং টেবিল রাউন্ডের ভিতরে থাকতেছে। প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
দাম যাচ্ছিলাম পঁয়ত্রিশ হাজার টাকা
ভাই ডিসকাউন্ট করেন ভাই, সামনে ঈদ উপলক্ষে ভাই তিন হাজার টাকা ডিসকাউন্ট, কত চাচ্ছেন ভাই?
ভাই, তিন হাজার টাকা ডিসকাউন্ট। জি, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার ভাই।
জি বত্রিশ হাজার। জি ফাইনাল, সব সব কমপ্লিট।
আচ্ছা, কালার কমপ্লিট করে দিবেন। আচ্ছা, এর সাইডে আরেকটু ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই, চার ফিট, চার ফিট বাই সাড়ে ফিট, খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট ছোট ফ্যামিলিদের জন্য।
জি ভাই, এটা চার ফিট, চার ফিট বাই সাড়ে ছয় ফিট। জি ছোট ফ্যামিলির জন্য। কাঠের ফাইবার গুলো দেখেন,
ভিউয়ার্স দেখেন কাঠের ফাইবারটা দেখেন কত সুন্দর ভাবে আছে র অবস্থায়, একদম চার ফিট বাই সাড়ে ছয় ফিট।
সাড়ে ছয় ফিট। হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা প্রাইস কত চাচ্ছেন
দাম যাচ্ছিলাম ভাই বিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিলে আঠারো হাজার টাকা রাখা যাবে, আঠারো হাজার টাকায়।
ভাই? ডিসকাউন্ট দেন ভাই, আঠারো হাজার টাকা। আচ্ছা, ওর পাশে আরো একটি দেখছিলাম ভাই,
পাশে আর একটা আছে দেখেন।
খুব সুন্দর একটি।
জি পাঁচ ফিট বাই ছয় ফিট।
এটা ভাই কয় ফিট বাই কয় ফিট? পাঁচ ফিট বাই ছয় ফিট।
হ্যাঁ পাঁচ ফিট বাই ছয় ফিট।
আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করছেন ভাই?
ভিতরে গামারি ভাই।
ভিতরে গামারি কাঠ থাকতেছে, অরিজিনাল গামারি কাঠ থাকতেছে ভিউয়ার্স দেখেন।
জি ভিতরে গামারি কাঠ। জি দুই সাইডে দুই পাল্লা, তিনটা ডয়ার।
আচ্ছা, এটার প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
দাম যাচ্ছিলাম ভাই পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
জি
ভাই ফাইনাল কত রাখবেন ভাই?
ভাই বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার।
জি বাইশ হাজার টাকা।
আচ্ছা, এর পাশে আরেকটি সিস্টার
হ্যাঁ দেখেন চার ডয়ার একটা single wardrobe, জি সিঙ্গেল ওয়ার্ডরোব।
single wardrobe. ভাই এটা নতুন নাকি একদম?
জি এটা নতুন, একদম নতুন।
ভিউয়ার্স দেখেন নতুন কোয়ালিটি, বাসা বাড়ির পুরাতনের কোয়ালিটি দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কোনটা অরিজিনাল সেগুন কাঠ।
জি
আচ্ছা, এর ভিতরে কি কাঠ ব্যবহার করেছে ভাই?
এর ভিতরে গামারি কাঠ ভাই।
গামারি কাঠ।
জি গামারি কাঠ,
আচ্ছা, এক ইঞ্চি মোটা।
এক ইঞ্চি মোটা, চোদ্দ হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, এটার প্রাইসটা কত চাচ্ছেন ভাই? টাকা ফিক্সড।
জি চোদ্দ হাজার টাকা।
সাইজ কত কত ভাই?
চার ফিট বাই সাড়ে চার ফিট আর তিন ফিট বাই সাড়ে চার ফিট।
তিন ফিট বাই সাড়ে চার ফিট।
হ্যাঁ ড্রেসিং টেবিল আছে দেখেন, ভিতরে কাইয়াগুলো দেখেন।
আর এর পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই,
হ্যাঁ সেল, এটা আলমারি সিস্টেম ভাই, একের ভিতর দুই ভাই দেখেন।
দিয়ে খুব সুন্দর গ্লাসের সেলফ, একের ভিতরে দুই আলমারি টাইপ জায়গা।
জি
আচ্ছা, এটা সাইজ কত ভাই?
এটা তিন ফিট বাই ছয় ফিট।
প্রাইসটা কত চাচ্ছেন?
এটা ভাই আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি লাস্ট ষোলো হাজার টাকা পড়বে, ষোলো হাজার টাকা।
ডিসকাউন্টে কত রাখবেন? লাস্ট ষোলো হাজার। আচ্ছা, এর পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই, মাত্র চোদ্দ হাজার।
ড্রেসিং টেবিল ভাই মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
ভাই ডিসকাউন্ট হবে নাকি ভাই?
না করলে পাঁচশো টাকা সর্বোচ্চ সম্মান করা যাবে।
তেরো হাজার পাঁচশো।
জি হ্যাঁ একটা আলমারি আছে দেখেন।
নতুন আলমারি দেখ দিছে, খুব সুন্দর একটি আলমারি দেখেন,
জি ভাই ভিতরে ভাই সবাই বলে গামারি ভাই, গামারিটা একটু দেখেন, সবাই গামারি কাঠ বলে ভাই, গামারি কাঠ চোখে দেখে নেন ভাই, রং দিয়ে ঢাকা না।
স্পষ্ট ভাবে দেখেন ভিউয়ার্স। আচ্ছা, এটা সাইজ কত হতো ভাই?
হচ্ছে ভাই চার ফিট হচ্ছে সাড়ে ছয় ফিট।
চার ফিট বাই সাড়ে ছয় ফিট,
চার ফিট বাই সাড়ে ছয় ফিট, পাল্লাটা এক ইঞ্চি মোটা হবে।
এক ইঞ্চি মোটা পাল্লা থাকতেছে।
হ্যাঁ
আচ্ছা, প্রাইস কত চাচ্ছেন ভাই?
দাম যাচ্ছিলাম ভাই তিরিশ হাজার টাকা,
ভাই ডিসকাউন্ট দিয়ে বলেন ভাই,
ডিসকাউন্ট দিয়ে একদম আড়াইশ হাজার টাকা পড়বে ভাই, একদম আড়াইশ হাজার টাকা পড়বে ভাই।
একদম আড়াইশ হাজার। আচ্ছা ভাই, ওই সাইডে কি সোফা সেট দেখছিলাম ভাই, ভিক্টোরিয়া সোফা, খুব সুন্দর একটি ভিক্টোরিয়া সোফা।
জি এটা সোফা আছে ভিক্টোরিয়া দেখেন। জি ভিক্টোরিয়া সোফা।
ভিউয়ার্স দেন কাঠ কোয়ালিটিটা দেখেন কত সুন্দর কোয়ালিটি।
জি
ভাই এটা বাছাই করা কাঠ নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা টু টু ওয়ান থাকতেছে নাকি ভাই?
জি জি টু টু ওয়ান
ভাই এটা সেগুন কাঠ না বার্মাটিক ভাই?
ভাই, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন ভাই, বারমাটিক না ভাই, মিথ্যে কথা বলবো না।
হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন।
জি জি
টু টু ওয়ান থাকতেছে, বাসা বাড়ি পুরাতন।
শোরুম পুরাতন।
আচ্ছা, এটার সাথে কি কি থাকতেছে ভাই?
এই তো ভাই, এই যে এর সাথে তাই দেখেন, বড় একটা ছোট দুইটা,
বড় একটি ছোট দুইটি টেবিল থাকতেছে।
ছোট দুইটা। জি চল্লিশ হাজার টাকা ভাই, আটত্রিশ হাজার টাকা পড়বে পিস, কমপ্লিট আটত্রিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন ভাই? ফিক্সড কত রাখবেন? কালার কমপ্লিট করে দিবেন ভাই। আচ্ছা, পিছনে
একটা খাট আছে দেখেন, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, এটা কি মডেল বলে ভাই?
জি ছয় ফিট বাই সাত ফিট, গোলাপ মডেল ভাই।
গোলাপ মডেল।
জি গোলাপ মডেল,
দেখেন গোলাপের অভাব নাই, আর কাঠের কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, Hundred percent.
কত ইঞ্চি ভাই?
আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি পিছনে কাঠ
সম্পূর্ণ আড়াই ইঞ্চি, পিছনে কাঠ ব্যবহার করা হয়েছে। আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
ভাই, তিরিশ হাজার টাকা।
ভাই ফাইনাল বলেন ভাই।
না দুই হাজার টাকা ডিসকাউন্ট দেন রোজা উপলক্ষে ভাই, ঈদ উপলক্ষে আড়াইশ হাজার টাকা পড়বে।
আঠাইশ হাজার। কালার কমপ্লিট করে দিবেন ভাই।
সব কমপ্লিট। ড্রেসিং টেবিল আছে দেখেন, ড্রেসিং টেবিল ভাই
ভাই ভাই এত সুন্দর কাজ করেছে ভাই, রাউন্ডের ভিতরে থাকতেছে। খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল ভিউয়ার্স দেখেন, এবং কাঠের কোয়ালিটি অবিকল বার্মাটিকের মতো, কিন্তু এটা বার্মাটিক না, সম্পূর্ণ সেগুন কাঠের। ভাই সাইজ কত তো?
তিন ফিট বাই ছয় ফিট,
তিন ফিট বাই ছয় ফিট। আচ্ছা, এই প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার। ভাই এখানে গ্লাস হবে নাকি ভাই?
ক্লাস হবে। জি
আচ্ছা, সাইডে তালা সম্পূর্ণ লাগাই দিবেন।
কমপ্লিট করে দেওয়া হবে।
এটা বাসা বাড়ি পুরাতন থাকতেছে, অরিজিনাল।
দেখেন ড্রেসিং টেবিল,
আচ্ছা, দশ হাজার।
জি দশ হাজার টাকা মাত্র। এটা
দশ হাজার।
দশ হাজার টাকা। এটা হচ্ছে দেখেন শোরুম পুরাতন।
আচ্ছা, শোরুম পুরাতন।
হ্যাঁ
আচ্ছা, খুব সুন্দর ড্রেসিং টেবিল চোদ্দ হাজার টাকা, চার হাজার পাঁচশো। ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিবেন?
গ্যারান্টি।
আজীবন গুণের গ্যারান্টি।
হ্যাঁ
আচ্ছা, আচ্ছা জুয়েল ভাই এখানে কি দেখাবেন ভাই?
ওয়ার্ড্রোব ভাই দেখেন, চার ফিট বাই চার ফিট।
ওয়ার্ডরোব চার ফিট বাই চার ফিট।
হ্যাঁ হ্যাঁ
কাঠের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর কোয়ালিটি এবং প্রিমিয়ামের ভিতরে থাকছে। বাসা বাড়ি পুরাতন নাকি ভাই? আচ্ছা, সাইজটা কি চার ফিট বাই চার ফিট। আচ্ছা, ভিতরে হ্যাঙ্গার সিস্টেম হবে নাকি ভাই?
সব।
আচ্ছা, সেলফ ব্যবহার করতে পারবে। আচ্ছা, এর প্রাইসটা কত চাচ্ছেন ভাই? মাত্র তেরো হাজার। ভাই ঈদ উপলক্ষে নাকি ভাই? তেরো হাজার, গ্যারান্টি ওয়ারেন্টি আজীবন। ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলবেন আমাদের ভিউয়ারদের।
হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ কচুক্ষেত ক্যান্টনমেন্ট ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা অবস্থিত।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন এরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।